এন্ট্রি করতে হবে। যখন তারা এন্ট্রিটা করবে, বুরিরাম ইউনাইটেড, অনেক আলম পিয়াস দেন আর আর কিউ কাজু, মাল্টিপল টিম থেকে তাদের উপর কিন্তু আক্রমণগুলো আসবে। দেখা যাক, perfectly entry, freeze bang, everything throw করা হচ্ছে এবং এক একটা গ্রেনেড ফ্লুক্সের জন্য অনেক বড় বিপদের কারণ হবে।
এই খেলা চরম খেলা, চরম খেলা বেঁধে গেছে, একদম একের খেলা,
কার্ডস অলসো সেকেন্ড ডাউন, তাকে রিভাইভ করা হচ্ছে। একটা ওয়াল মেরেছিল, ওয়ালটাও ডিস্ট্রয় হয়ে যাবে।
চরম চরম খেলা।
আর আর কিউ কাজু যে এই জায়গাতে এসেছে, তাদের কাছে এখনো ইনফো নেই, তাদের খুব ক্লোজ রয়েছে কোর মেমোরি স্পোর্টস এবং শেষ চারটি দলকে আমরা দেখতে পাচ্ছি।
দেখা যাক লাস্ট ফিনিশিং কেটা জেতে, কে জেতে।
বুরিরাম ইউনাইটেড উপর থেকে তারা ক্লোজ রেঞ্জে আসবে। ও মাই গড, বসি একের পর এক নিজের এইডব্লিউএম দিয়ে অপোনেন্টকে ধরাশায়ী করছে। Hashtag four R R Q Kazu, they are eliminated.
Wow,
Wow, লুক্সো, কোর মেমোরি আর বুরিরাম, এই তিনটা টিম এখন স্টিল অ্যালাইভ।
চরম খেলা, চরম চরম
লুক্সোকে দেখতে পাচ্ছি, বুরিরামের মেম্বার গুলো হচ্ছে গিয়ে স্পট করে ফেলেছে। মুশি চাচ্ছিল একটা হেডশট লুফে নিতে, বাট সামহাউ মিস হচ্ছে, বাট মিস বেশিক্ষণ ধরে হবে না।
চরম খেলা, চরম।
ফ্লুক্সোর পজিশন এখনো স্টেবল, যদি যদি না কোর মেমোরির পুশ করে ফ্লেক্সোর উপরে, ফ্লুক্সোরা বেশি সময় আর let's see, core memory sport এখনো স্টিল ওই তাঁবুর ভিতরে রয়েছে, ওই কম্পাউন্ডের ভিতরে রয়েছে, যেখান থেকে যদি ওরা বের হতো তাহলে অনেকগুলো কিল হয়তো বা লুফে নিতে পারতো। সামহাউ কি কারণে যে ওরা বের হচ্ছে না সেটা আমার চিন্তা চেতনার বাইরে।
Core মেমোরিদের কতটা আমরা আমরা ভেবেছিলাম হয়তো বা এই দলটা সবার আগে ফিনিশ হয়ে যেতে পারে, বাট নিজেদের জায়গাটাকে মেনটেন করা, সেই জায়গাটাকে দখলে রাখা, সেটা সম্পূর্ণরূপে দেখিয়েছে কোর মেমোরি স্পোর্টস। বুরিরাম ইউনাইটেড তেরোটা এলিমিনেশন এখনো পর্যন্ত রয়েছে।
ও নো, এটা কি ছিল?
জয়নাকে নক করে ফেলা হয়েছে। শেষ তিনটি খেলোয়াড় অ্যালাইভ থাকবে। ইনস্ট্যান্টলি গেট হাইয়ের কাছ থেকে একটা চমৎকার আক্রমণ, বক্সকে নক করা হবে। দুটো প্লেয়ার যারা কিনা স্নাইপার এই ওয়েপেনটা ব্যবহার করছে। ওয়াসানা ধীরে ধীরে ক্লোজ রেঞ্জে যাবে, গিও বক্স দুজন নক হয়ে যাবে।
ওয়াও ওয়াও wow,
ফ্লুক্সো M T seven, what a headshot from sniper, and close রেঞ্জে আরো একবার যেতে হবে। হাতে রয়েছে A W M and last player from Fluxo M T seven, he takes another one, but তাকে ফিনিশ করে ফেলা হয়েছে। Last two teams alive, Buriram United close রেঞ্জে যাবে, ম্যান পাওয়ার সম্পূর্ণরূপে রয়েছে। ওয়াসানা জয়না, ওয়াসানা আরো একটা knock and it's a finish and a booyah from the side of Buriram United.
সেই খেলা, সেই।
এবং তারা যে কি পারে, তারা যে দেশের অন্যতম, পুরো বিশ্বের অন্যতম দল, সেটার প্রমাণ আরো একবার দিয়েছে এই দলটি।
ইয়া, বুরিরাম স্পোর্টের এখানে চমৎকার লেভেলে ইউনাইটেড আমরা চমৎকার লেভেলে খেলা দেখলাম। কোর মেমোরি স্পোর্টের জন্য আমার খারাপই লাগছে, এই টিমটা তখন থেকে যে পজিশন আমার মনে হচ্ছিল স্টেবল না, যে জায়গাটাতে থাকা উচিত না, সেখানে তারা চাইলে কিন্তু কোর মেমোরি স্পোর্টকে পুশ করতে পারতো, সেখানে তারা ওই রিস্কটা নেয়নি। দুইটা টিমই অনেক অনেক সময় নিয়েছে একে অপরের সাথে ফাইট ফাইটে এঙ্গেজ হতে, যে কারণে বোধহয় ফাইটটা আরো একটু বেশি সময় এক্সটেন্ড হয়েছে। বাট ফাইনালি বুরিরাম হচ্ছে বুয়াটা লুফে নিয়েছে এই ম্যাচে।
এক্স্যাক্টলি, এবং ইলেকশনিস্ট আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম যে ওয়াসানা নিজের হাতটাকে মুছে নিচ্ছে, এত ইন্টেন্সিভ একটা মোমেন্ট, এবং সেখানে ম্যাচটা শেষ করেছে। ম্যাচটা শেষ করেই নিজের হাতের সেই প্রত্যেকটা আঙ্গুল উনি কিন্তু মুছে নিচ্ছে এবং বাকি প্লেয়ার গুলোকে আমরা কাছে।
আরেকটু বুয়া তাদের খাতায় লিখে নেবে আজকের দিনেও।
হ্যাঁ, আহ, অবশ্যই। দেখুন, আমি আর আপনি কথা দেখুন আমি আর আপনি কথা বলছিলাম যে ফ্লুক্সো যে পজিশনে রয়েছে, সার্কেলের একটা অ্যাডভান্টেজও কিন্তু ছিল সেই দলটার কাছে। কিন্তু কথা হচ্ছে একদম শুরুতেই একটা দল যখন ওপেন সেই দলটার কাছে, কিন্তু কথা হচ্ছে একদম শুরুতেই একটা দল যখন ওপেন গ্রাউন্ডে থাকে তখন মাল্টিপল টিম সেই দলের উপরে অবশ্যই টার্গেট করে যে তারা ওপেন গ্রাউন্ডে রয়েছে আর তাদেরকে ফিনিশ করে ফেলা যাক। ওয়াল অবশ্যই থাকে, বাট ওয়ালের একটা অ্যামাউন্টেরও কিন্তু একটা ঘাটতি থাকে। শেষ মুহূর্তে সেই ঘাটতিটাই কিন্তু ফ্লুক্সোরা সেখানে আমরা দেখতে পেয়েছি। বাট কোর মেমোরি স্পোর্টস ওই একটা ছোট্ট কম্পাউন্ড ধরে যে কতক্ষণ যাবৎ বসেছিল।
হয়তো ফিল করেছে। আমি মেনশন করছিলাম সেটাই সেটাই আমি মেনশন করছিলাম যে এইখানে ওই জায়গাতে হচ্ছে গিয়ে তারা এতক্ষণ ধরে সার্ভাইভ করেছিল, সেটা হচ্ছে অবিশ্বাস্য এক কথায়।
এক্স্যাক্টলি। হ্যাঁ।
তারা কিন্তু চাই তারা কিন্তু চাইলে একটু।
হুম হুম কম্পাউন্ড কতটা ইম্প্যাক্টফুল হতে পারে সেটা কোর মেমোরি তারা কিন্তু খুব ভালোভাবে সেটা প্রমাণ করেছে। দেখুন, কোর মেমোরির কাছাকাছি সেই কম্পাউন্ডটার দখল নেওয়ার জন্য আর আর কিউ কাজুরাও কিন্তু সেদিকে গিয়েছিল, কিন্তু চতুর্দিক থেকে আক্রমণ আসার কারণে সেখানে আর তারা টিকে।
ঠিক আছে।